2024 সালে যে সকল শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমরা কিভাবে তোমাদের এই মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজাল্টটি দেখবে, মূলত আমরা এই ভিডিওতে এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তাছাড়া আলোচনা করব যে রেজাল্ট দেখার দুইটি নিয়ম রয়েছে, একটি হলো ওয়েবসাইটের মাধ্যমে, আরেকটি হলো SMS এর মাধ্যমে। এই নিয়ম বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে বলবো যে ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র যে কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টগুলো দেখতে পারবেন। এতে মাদ্রাসার হোক বা ভোকেশনাল হোক বা যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে হোক না কেন, আপনারা যে কোনো একটি ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনারা রেজাল্টগুলো দেখতে পারবেন। ওই ওয়েবসাইটটি কই পাবেন? আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। তো এখন আমরা দেখব SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখব। যারা SMS এর মাধ্যমে ফলাফল দেখতে চান তাদেরকে ফলাফল প্রকাশের আগে প্রি রেজিস্ট্রেশন করতে হবে। যেমন ঢাকা শিক্ষা বোর্ডের ক্ষেত্রে বা দাখিল শিক্ষা বোর্ডের ক্ষেত্রে প্রথমে দিতে হবে, দাখিল শিক্ষা বোর্ডের ক্ষেত্রে দিতে হবে এবং কি বোর্ডের নাম দিতে হবে। প্রথম তিনটি অক্ষর, প্রথমটি বড় হাতের অক্ষর, তারপরে ছোট দিলেও সমস্যা নেই বা বড় দিলেও সমস্যা নেই। তারপর দিতে হবে রোল নাম্বার। রোল নাম্বার দেওয়ার পর তাদেরকে ইয়ার বা 2024 সালের রেজাল্ট দেখবেন, যেহেতু আপনাকে 2024 এটি লিখে দিতে হবে। লেখার পর আপনি 16222 নম্বরে পাঠাবেন। আচ্ছা, উদাহরণস্বরূপ যদি বলি এখানে যে দাখিল মাদ্রাসা, দাখিল লেখার পর MAD এই মাদ্রাসা এই বিষয়টি লিখবেন। লেখার পর আপনি রোল নাম্বার দিবেন 2024 এই সালটি দিবেন, দেওয়ার পর সেন্ড করবেন 16222 নম্বরে। ফলাফল প্রকাশের সাথে সাথেই প্রি রেজিস্ট্রেশনকৃত প্রার্থীদের মোবাইল নম্বরে তাদের ফল স্বয়ংক্রিয়ভাবে পৌঁছে যাবে। এভাবে কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডের বা অন্যান্য শিক্ষা বোর্ড যে রয়েছে, কারিগরি শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ড বা যে কোনো শিক্ষা বোর্ডে হোক, তারা কিন্তু এভাবে তাদের রেজাল্টগুলো দেখতে পারবে। এছাড়া এর আগে বলেছিলাম যে ওয়েবসাইটের মাধ্যমেও রেজাল্টগুলো দেখতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।